আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? এত গরম পড়েছে কি আর বলবো, গরমে একদম শেষ, নাজেহাল অবস্থা। এই টাইমে কিন্তু আসলে তেল চর্বিটা একদমই শরীরের জন্য ঠিক না। তো যাই হোক, আজকে খুব একটি সিম্পল রান্না করব, একদম হালকা তেলে রান্না করব, যেটা শরীরটা খুব ঠান্ডা থাকবে। তো এখানে আগে পানি দিয়ে দিলাম, আর আগে থেকে কেটে রেখেছিলাম কচুমুখী বা ছড়া। ছড়াটা আমি মাঝামাঝি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চারকোনা করেও কাটতে পারেন বা গুল গুল করেও কাটতে পারেন। এখন আমি পানি দিয়ে দিলাম প্রায় 2 কাপের উপরে পানি দিয়ে এই ছড়াগুলোকে হালকা হলুদ দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ করব। সেদ্ধ করে আমি কিন্তু পানিটা ফেলে দিব। এখানে একটা কথা, সেদ্ধ করব কেন? কারণ এই কচুমুখী কিন্তু প্রায় সময় গলা ধরে,
যেই কারণে এই সেদ্ধ পানিটা যদি ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু গলা ধরা বা চুলকানোর কোনো ধরনের প্রবণতা থাকে না, এই জন্যই মূলত ফেলে দেওয়া।
তো যাই হোক, এখন প্যানে আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু অনেক অল্প তেল দিয়েছি, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি যেন রান্নাটা ভালো হয়। তো দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ আর 1 চামচের মতো হলুদ। এখন পেঁয়াজ আর হলুদ লবণগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর কয়েকদিন ধরে পেজের যে অবস্থা আপুরা, কি আর বলবো, পেজটার মানে ফলোয়ারও বাড়ছে না, রিচও বাড়ছে না। যাই হোক, আল্লাহ ভরসা। তো এখন আমি কচুমুখিগুলো দিয়ে দিলাম। কচুমুখিগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প মশলা দেব, কারণটা আমি বলছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আমি ঠিক আধা চামচের মতোই দিয়েছি। আধা চামচের মতো দিয়ে আমি সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি কচুমুখিটার সাথে। আমি কোন কারণে মশলাটা এখানে কম দিয়েছি এটা আমি এখনই বলছি। এখন পানি দিয়ে নেব। পানি দিয়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নেব, মানে মশলাটা কষিয়ে নেব আর কি। কেন দিচ্ছি অবশ্যই কিন্তু বলবো, প্লিজ ভিডিওটা একদমই স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। আমি এই কচুমুখিটা কিন্তু রান্না করব একদম একটু ভিন্ন ওয়েতে রান্না করব, আপনাদের কাছে আশা করি খুবই ভালো লাগবে। তো এখন পানিটা প্রায় কষে এসেছে। এই যে কারণটা বলছি, এখানে আমি কৈ মাছ ভেজে কৈ মাছটাকে আলাদা করে ভুনা করে নিয়েছিলাম পেঁয়াজ টেয়াজ সব ধরনের মশলা দিয়ে। তো এই কারণেই আমি ওইখানে মশলাটার পরিমাণ একটু কম দিয়েছি। তো এখানে ভুনা কৈ মাছটা দিয়ে এখন সবগুলো কচুমুখী ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে প্রায় আরও 5 থেকে 6 মিনিটের মতো আমি কষিয়ে রান্না করব। এই মুহূর্তে দিয়ে দিব টমেটো। এখানে টমেটো নিয়েছিলাম আমি 3টে, আপনারা চাইলে কম বেশি করে নিতেও পারেন, কোনো সমস্যা হবে না। টমেটো খেলে কিন্তু এই মুহূর্তে আসলেই শরীর ঠান্ডা থাকবে এবং যেহেতু খুব গরম পড়েছে এই টাইপের তরকারিগুলো খেলেই কিন্তু আসলে আমাদের হজম শক্তিটাও ভালো থাকবে আর শরীরটাও ভালো থাকবে। তো এই তো আমি সবগুলো কষিয়ে নিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি যেন কচুমুখিটার সাথে টমেটোটাও ভালো করে সেদ্ধ হয়ে আসে। এই তো সেদ্ধ হওয়া শেষ। এখন উপর থেকে অনেকটা পরিমাণ আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি করে। এভাবে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর একটু তেল চর্বি কম খাওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু শরীরটাও ঠান্ডা থাকবে আর হিটস্ট্রোক করার প্রবণতাটাও কিন্তু কমে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, টাটা।